তারা ভাব দেখাচ্ছে, লুকে কেয়ার করি না, কিন্তু হাতে আছে আপনার 13 বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে 5 বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার
Salam. I visited Bangladesh these last 2 days in order to try to rebuild trust.
সালাম। আমাদের লোকজনের মধ্যে বিশ্বাস পুনর্নির্মাণের জন্য আমি গত 2 দিন ধরে বাংলাদেশ সফর করছি।
There were a lot of tensions between the United States.
আপনারা জানেন, গত বছর বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক
প্রিয় দর্শক, বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে সফর করতে এসেছেন ডোনাল্ড লু আরও তার সাথী সঙ্গীরা এবং তিনি এমন একটি দুঃসংবাদ নিয়ে এসেছেন যেটি আওয়ামী লীগের জন্য যন্ত্রণাময়ক এবং বাংলাদেশের কিছু গোপন তথ্য আমরা দুটি ভিডিওতে দেখব। অর্থাৎ বাংলাদেশ যে দেউলিয়া হয়ে যাচ্ছে, এই দেউলিয়া হওয়ার কিছু গোপন তথ্য আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে।
এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, আর বাকি সব কথা বন্ধ। সরকারের পায়ের নিচে মাটি নাই। প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন না খুব, খালি বলছেন ভোটে জিতেছি, আমি কাউকে কেয়ার করি না। উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি, উনি জানেন তার পায়ের নিচে মাটি নাই। তারা ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না, কিন্তু হাতে আছে আপনার 13 বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে 5 বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা আছে 4.1 বিলিয়ন। আকুকে পে করতে হবে প্রত্যেক 2 মাসে 1.61 বিলিয়ন। বলেন তো, এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, আর বাকি সব কথা বন্ধ। আছে না কিছু লোক বোঝে না, এমনি কা কা করতে থাকে, বলতে থাকে, কা কা করছে, করতেই আছে, ভালো করে বুঝতেও পারছে না যে সে কি বলছে এবং বাস্তব থেকে কত দূর চলে গেছে। লু এসে তার মতো করছেন, বলেছে না কেন উনি আসছেন তা তো জানি না, আমাদের খবরও দেয়নি। মানে বাংলাদেশে বিদেশি যে কেউ আসতে পারে ইচ্ছা মতো, যা ইচ্ছা তাই করতে পারে, সরকারের কোনো কন্ট্রোল নাই। তারপরে আপনি পেমেন্ট দিতে পারবেন না, 3 মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। কি করছে এখন? চায়নার কাছে বলেছে, চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে 5 বিলিয়ন দেব, কিন্তু সরকার নেবে কি? কারণ ও বিলিয়ন ডলার দেবে না, ও 20 বিলিয়ন ইউয়ান দেবে। ইউয়ানের পেমেন্ট শুধু চায়নাকে করতে পারবে, আর কোনো দেশ তো ইউয়ান দেবে না। তার মানে ক্রাইসিস যাচ্ছে না। রাশিয়া যদি রাজি হয়, আচ্ছা তুমি আমাকে জ্বালানি যা যা দরকার দাও, আমি বিলিয়নে ইউয়ানের পেমেন্ট নেব, তাহলে কিছুটা হয়তো নিঃশ্বাস নিতে পারবে আরও 1 মাস। তারপরে আমি কাহিনীগুলো আপনাদের কাছে বলছি এই কারণে, আমরা যখন বলি দেশ দেউলিয়া হয়েছে তার মানে কি? 13 বিলিয়নের নিচে যখন রিজার্ভ যায় তার মানে কি? এটা রেড লাইনেরও নিচে চলে গেছে। কেন? কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দেশের মানুষকে তো ধাপ্পা দিয়েছি, বাইরের লোকজনকে অনেক ধাপ্পা দিয়েছি, কিন্তু আকু মানে এশিয়ান ক্লিয়ারিং ইউনিট বলেছে আমাদের তো লোন শোধ করতে হবে, লোন দিয়ে দাও, টাকা দিতে হয়েছে 163 কোটি ডলার, মানে 1.63 বিলিয়ন।
একসাথে নেমে গেছে, এটা উঠবে। আমাদের দেশের সরকার অর্থনীতিকে স্টেবল রাখবার জন্য, এরকম আছে না দিন আনি দিন খাই, ওটা তো কমফোর্টেবল নই তো, একটা কিছু সঞ্চয় তো লাগবে। যদি অসুখ বিসুখ হয় তাহলে তার জন্য তো সঞ্চয় লাগবে। বাংলাদেশ বলেন, যে কোনো দেশ বলেন, সেই দেশের অর্থনীতির পিলারটা যদি শক্ত করতে চান তাহলে তার রিজার্ভ শক্ত লাগবে। কারণ যাই আনেন তাই খান, এরকম যদি হয় তাহলে একটা জরুরি প্রয়োজনে কিছু ইম্পোর্ট করতে হবে, পারবেন না। আপনি একটা এলসি খুলতে চাইবেন, বিদেশ বলবে তোমার ব্যাংকে রিজার্ভই নাই, তোমাকে আমি এলসি দেবো কেন? দেশের কাছে টাকা নেই বিদেশকে পেমেন্ট দেওয়ার জন্য জরুরি প্রয়োজনে। আমাদের সরকার নিজেদের রিজার্ভকে স্টেবল মানে স্থায়ী রাখবার জন্যে সব ধরনের জরুরি ইম্পোর্ট পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। ওষুধ বানাবার যে কেমিক্যাল বা মেটেরিয়াল সেগুলোর ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, বহু কিছু। তারপরেও প্রত্যেক মাসে আমাদেরকে যা না করলেই নয় সেই ইম্পোর্ট করবার জন্য লাগে 5 বিলিয়ন।
Salam. I visited Bangladesh these last 2 days in order to try to rebuild trust.
সালাম। আমাদের লোকজনের মধ্যে বিশ্বাস পুনর্নির্মাণের জন্য আমি গত 2 দিন ধরে বাংলাদেশ সফর করছি।
Last year, we know there were a lot of tensions between the United States and Bangladesh.
আপনারা জানেন, গত বছর বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে আমরা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং সহিংসতামুক্ত নির্বাচন অনুষ্ঠানের জন্য কঠোর পরিশ্রম করেছিলাম।
The United States worked very hard to promote free, fair, and nonviolent elections.
এ পরিস্থিতিতে আমাদের সম্পর্ক শীতল হয়। আমরা সামনের দিকে তাকাতে চাই, পেছনের দিকে নয়।
And it caused some tensions. This is common in our relationship.
আমাদের সম্পর্ককে মজবুত করার জন্য উপায় বের করতে চাই।
We want to look forward, not look back.
এজন্য আমি মন্ত্রীর সঙ্গে কথা বলেছি।
We want to find ways to strengthen our relationship.
আমাদের দুই দেশের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আছে, যেমন আমাদের রয়েছে র্যাবের উপর নিষেধাজ্ঞা, আমাদের রয়েছে শ্রম আইনের সংস্কার, আমাদের আছে মানবাধিকার এবং ব্যবসায়িক পরিবেশ সংস্কার।
And so I spoke to the minister today about working on the hard things in our relationship. We have lots of hard issues. RAB sanctions, we have labor reforms, we have human rights and business climate reforms.
এ সম্পর্ক জোরদার করার জন্য আমাদের ইতিবাচক দিক নিয়ে সহযোগিতা বাড়াতে হবে।
But in order to work on the hard issues, we want to build up the cooperation we have on positive issues.
আমরা নতুন করে মার্কিন বিনিয়োগের কথা আলোচনা করেছি। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা অধিক সংখ্যক Bangladeshi শিক্ষার্থীদের বিষয়টি নিয়েও আমরা আলোচনা করেছি।
Talking about new investment, talking about the ability of more Bangladeshi students to study in the United States.
আমরা কথা বলেছি কিভাবে আমরা যৌথভাবে clean energy নিয়ে কাজ করতে পারি। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আমি মন্ত্রীর সঙ্গে কথা বলেছি সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে কিভাবে আমাদের যুদ্ধ করা যায়।
Talking about how do we work together on clean energy.
আমরা যেটা করতে পারি, সরকারের স্বচ্ছতা নিশ্চিত করা, সরকারি কর্মকর্তাদের জবাবদিহিতা নিশ্চিত করা।
Lastly, one of the things I discussed with the minister was about the work that we are doing together to fight corruption.
আমরা কর সীমা বাড়ানোর কথা বলেছি যাতে Bangladesh সেখান থেকে উপকৃত হতে পারে।
There's so much that we can do to promote transparency of government, to promote accountability of officials who may have committed acts of corruption.
আমি মন্ত্রীকে বলেছি, যুক্তরাষ্ট্র এসব বিষয়ে বৃহত্তর পরিসরে বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত আছে, যাতে বাংলাদেশের সবাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে উপভোগ করতে পারে।
And we recently were invited by the minister to help Bangladesh broaden Its tax base.
যুক্তরাষ্ট্র থেকে যারা সফর করতে এসেছেন বাংলাদেশে, তাদেরকে কিন্তু আপনারা সকলেই চিনেন এবং তাদের পরিচিত মুখ সকলেই জানেন। নির্বাচনের আগে তারা কিন্তু এই বাংলাদেশে এসেছিলেন এবং সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য তারা চেষ্টা করেছিলেন। আসলেও কি চেষ্টা করেছিলেন, নাকি তারা বিএনপিকে একটি ধোঁকা দেওয়ার জন্য এসেছিল? প্রিয় দর্শক, এটা কিন্তু বাংলাদেশের জনগণ জেনে গিয়েছেন। এবং বাংলাদেশের যে রিজার্ভের পরিমাণ, সেটি কিন্তু অনেক কম। এই দেশ সচল রাখার জন্য সেটি কিন্তু যথেষ্ট নয়। এবং চীনের কাছ থেকে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহায্য চেয়েছেন, অর্থাৎ হাত পেতেছেন। তারা কিন্তু প্রধানমন্ত্রীর হাত ফিরিয়ে দেয়নি, কিন্তু চীনে যে সাহায্য করবে সেই সাহায্য দিয়ে দেশ কিন্তু সচল রাখা সম্ভব নয়। বরং এই যে ডলার সংকট, সেটি কিন্তু দিন দিন বেড়েই চলছে। তবে